আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনারা কি ফ্লুসি আগ্রিকোলাগুলো করেন?
হ্যাঁ জি আঙ্কেল, আমরা অবশ্যই করি। Agricoltura 73.000 quota tutto Italia। আপনাদের মালিক সহ আমাদের কাছে চলে আসুন, আমরা আপনাদের ফাইল সুন্দরভাবে করে দেব। কি ভাই, যারা এগ্রিকালচারে জমা দিবেন চিন্তায় আছেন? আমরা UIG Via Fogazzaro আপনাদের পাশে আছি, সাথে Patronato Annexe Provinciale এবং UIG Provinciale, UIG Nazionale। আর কি দরকার আপনাদের জন্য? চিন্তার অবশ্যই অবসান হবে। আসুন আমাদের কাছে মালিককে সাথে নিয়ে, আমরাই বলে দিব আপনাকে এগ্রিকালচারের ফাইল কিভাবে কম্পিলার করবেন, কি কি লাগবে। আমরাই আছি, আপনার ফাইল সুন্দরভাবে আমরা ইনশাল্লাহ করে দিব। ঠিক আছে তো ভাই? অপেক্ষায় থাকলাম। UIG Via Fogazzaro 12, Mestre Venezia। Telefono 041 531 5020। আল্লাহ হাফেজ।